Audio Jungle.
অনেকটা অবাস্তবের মতো শোনালেও তেমনি একটি বাস্তব ঘটনাই আমাদের চোখে এবার আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে আসল সত্যকে। যেখানে স্বামীর অনুপস্থিতিতে দেবরের সাথে অভিসারের মাধ্যমে নিজের শরীরের অতৃপ্ত ক্ষুধাকে নিবারণ করার চেষ্টার একটি চিত্র উঠে এসেছে। শুধু কি ভাবির একার প্রচেষ্টা ছিল ওই অবৈধ অভিসারে, নাকি দেবরেরও আবেদন ছিল? আর যখন দুজনের আবেদন একই পথে এসে মিলে গেল তখন?
Audio Jungle. Audio Jungle.